হ্যাঁ বাবা, কি? কি? এই যে টাইটাই দাও একটা। আচ্ছা দাঁড়া। কিয়া ক্যামেরার সামনে পিছনে দাও। তুমি থাকো, আমি দৌড়ে আসি, দৌড়ে ঘুরে ঘুরে আসি। এখানে আসো। হচ্ছি আপনাদের সবাইকে welcome. তুমি একটু টাটা দাও তো সবাইকে। টা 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 টা।
লাইট ধরাইও না, কারেন্ট আছে কিন্তু।
কারেন্ট আছে, শক করবে, এটা পুরো কারেন্টে চলতেছে বাবা। কি ক্যামেরাম্যান, আপনি একটু সামনে চলে আসেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইভটা পরে যারা দেখবেন তারা অবশ্যই একটু ফিডব্যাক জানাবেন। এদিকে আসো, কি এটা? এদিকে আসো। এখানে লাইটের কাছে গেলেই দেখা যাবে।
নেট পায় না ওই দিক।
ও আচ্ছা আচ্ছা, লাইট ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
কাছে যাও।
হচ্ছি হচ্ছি হচ্ছি। ক্যামেরাম্যান এদিকে চলে আসেন। তুমি টাটা দাও। হ্যাঁ তাই তাই তাই।
আব্বু ধরো না,
এটা কিন্তু কারেন্ট আছে, এগুলো
হ্যাঁ পড়াম।
ক্যামেরাম্যান সামনে আসেন। হাই সবাই, পরে যারা লাইভ দেখবেন তারা আমাদের লাইভে অবশ্যই পার্টিসিপেট করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদিকে যাও না,
সব ভিআইপি গেস্ট তো। কি ক্যামেরাম্যান আপনি একটু হাঁটি দেন, আমি একটু ক্যামেরা করি, আপনি একটু লাইটের আলোতে সবাইকে একটু ঝলক দেখান। যান সামনে যান, আমার ক্যামেরা রেডি।
দেখছেন, তুমি একটু ডাক দাও তো। হ্যাঁ ডাক দাও,
ওই যে মেও মেও দিতেছে।
তুমি একটু ডাক দাও তো আব্বু, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
আব্বু মেও দিতেছে।
হ্যাঁ, রাফিনেরও পেজ আছে ইউটিউব, টিকটক, রাফিন শেখ নামে। হ্যাঁ,
তোমারই থেকে আমরা সেই অস্থির।
আপনারা যে রাফিনেরটাতে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তুমি একটু welcome জানাও, একটু তাই তাই দাও। হ্যাঁ হ্যাঁ, পাপা পাপা পা, তুমি একটু নাও, আমি ওকে ধরি। পাপা পাপা পা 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 পাপা পাপা পা পা পা। এই যে আব্বু, এই যে রাফিন বাবা, ওই লাইটের কাছে যাও, আমরা একটু চমক দেখাই।
বাবা আমরা কিন্তু ভালো চালিয়ে দেখাবো।
এই দেখেন, আজকে আমরা বাইরে গেছিলাম, একটা ব্লগ ভিডিও আনবো, তাই
এই যে বাবাকে বাবা আবার দিকে তাকা
সে ভালো চাউল খাবে। পা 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 পা, এমনি ভালো দেখা যায়।
চলো না কারেন্ট।
পা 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 পা, ওখানেই ভালো দেখা যায়। দাঁড়াও। কি এই যে তোমাকে এখানেই সুন্দর দেখা যায়, তুমি ওদিকে যাও।
এই যে
এই যে পা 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 পা
মা গুতা দিল।
গুতা দিল, সিংদি গুতা দিল, গুতা দিল। হ্যাঁ আব্বা, হ্যাঁ না, হয়েছে।
মানিক দা। হ্যাঁ।